Welcome friends, সমস্ত স্তরের সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষিকা এবং পেনশন হোল্ডারগণ। মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল 25% বকেয়া DA কর্মচারীদেরকে দিতে হবে, কিন্তু সেই টাকা রাজ্য সরকার মেটায়নি। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও সরকারি কর্মচারীদের প্রাপ্য DA কেন দেওয়া হলো না, প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। আজকে সুপ্রিম কোর্টে যে আলোচনা হয়েছে সমস্তটাই আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটা একটু বড় হলেও ধৈর্য সহকারে শুনবেন। DA 25% মিটিয়ে দিতে রাজ্যকে আগেই নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। সময় বেঁধে দেওয়া হয়েছিল 6 সপ্তাহ, কিন্তু সেই সময়সীমার মধ্যে টাকা দিতে পারেনি, বরং আদালতের কাছে আরো 6 মাস সময় চাওয়া হয়। সোমবার আজকে এই মামলার শুনানিতে আদালত প্রশ্ন তোলে, কেন কেন সময় মতো টাকা দেওয়া হলো না? রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়, আদালতের নির্দেশ তারা কার্যকর করতে চায়, কিন্তু সময় লাগবে, কারণ 25% DA মেটাতে হলে প্রচুর অর্থের প্রয়োজন, আর সেই অর্থ জোগাড় করতে সময় লাগবে। রাজ্য আগে জানিয়েছিল তাদের আর্থিক সংকট রয়েছে, তাই 25% মেটানোর জন্য আরও সময় প্রয়োজন। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানিয়েছিল রাজ্যের আইনজীবী। সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় সঞ্জয় কারল এবং বিচারপতি মাননীয় PK মিশ্রের বেঞ্চ সোমবার আজকে এই মামলাটা শুনানি করছিল এবং রাজ্যের তরফে জানানো হয় আগামী সোমবার এই মামলার শুনানি হোক। অন্যান্য পক্ষ শুনানির জন্য সময় চায়। সরকারি কর্মচারীদের একাংশের আইনজীবী মাননীয় করুণা নন্দী বুধবার শুনানির পক্ষে সওয়াল করেন, আর এতেই সন্দেহ হয় আদালতে, কেন সব পক্ষ DA মামলার শুনানির জন্য প্রস্তুত নয়, প্রশ্ন তোলেন মাননীয় বিচারপতি কারল। রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে মন্তব্য, আজ সন্দেহজনক দিন, এখনই আমরা পুরো মামলার শুনানি করব, আপনি সওয়াল শুরু করুন। এতে মামলার বিভিন্ন পক্ষ আপত্তি জানান। মাননীয় বিচারপতি জানতে চান, DA মামলার শুনানির জন্য কোন পক্ষের কত সময় লাগবে। প্রয়োজনে কিছুটা সময় দিয়েই সোমবার বেলা 12টা থেকে শুনানির ইচ্ছা প্রকাশ করেন তিনি।
পরে বিচারপতি জানিয়ে দেন, আর কাউকে কোনো সময় দেওয়া হবে না, মঙ্গলবার এই মামলার শুনানি হবে, সব পক্ষকে মঙ্গলবারের মধ্যে প্রস্তুত থাকতে হবে। অর্থাৎ আগামীকাল 11টার সময়, সকাল 11টার সময় এই মামলার শুনানি নিশ্চিত। গত 16ই মে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল আদালত। রাজ্যের তরফে প্রবল আপত্তি জানিয়ে বলা হয়েছিল, লক্ষ লক্ষ কর্মচারীকে বকেয়া 25% দিতে গেলে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। 2025-26 অর্থবর্ষের বাজেটে এমন কোনো বরাদ্দ নেই। রাজ্যকে যদি এই অর্থ দিতে হয় তাহলে ঋণ নিতে হবে, যার জন্য কেন্দ্রের অনুমতি দরকার। এই প্রক্রিয়া সময় সাপেক্ষ। তাছাড়া রাজ্যের যুক্তি ছিল ডিএ বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক বিষয়, এটি কর্মীদের মৌলিক অধিকার নয়, তাই কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য নয় রাজ্য। ডিএ নিয়ে ROP 2009 নিয়মের উল্লেখ করেছিল পশ্চিমবঙ্গ সরকার। বলা হয়েছিল রাজ্য এই নতুন নিয়মাবলী চালু করেছে, এই নিয়ম অনুযায়ী কত হারে ডিএ পাবে তা রাজ্য নির্ধারণ করে থাকে। কেন্দ্র যে হারে ডিএ দেয় তা রাজ্যের ওপর প্রযোজ্য নয়, কারণ কেন্দ্র এবং রাজ্যের আর্থিক কাঠামো ভিন্ন। বিভিন্ন প্রকল্পে কেন্দ্রীয় সরকার অনুদান কমিয়ে দেওয়ার ফলে রাজ্যের ওপর আর্থিক চাপ পড়েছে। আদালতে যুক্তি দিয়েছিল সরকার। বলা হয়েছিল শুধু সরকারি কর্মী নয়, সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠান, স্থানীয় প্রশাসন, স্কুল কলেজের কর্মীদেরও রাজ্য সরকার দিয়ে দেয়, কর্মীদের পেনশন দেয়, তাই কেন্দ্রীয় হারে দিয়ে দেওয়া সম্ভব নয়। এছাড়া রাজ্যে এমন অনেক প্রকল্প রয়েছে যা অন্য রাজ্যে নেই। রাজ্যের কর্মীরা ছুটির ক্ষেত্রে অনেক বেশি সুবিধা পান বলে আদালতে বলেছিল রাজ্য সরকার। এই ছুটির ফলে নাকি মুদ্রাস্ফীতির চাপ থেকে কিছুটা হলেও সরকারি রক্ষা পায়। ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মীদের মোট বকেয়া ডিএর পরিমাণ 11,890 কোটি 18 লক্ষ টাকা। এছাড়া পেনশন প্রাপকদের জন্য মোট বকেয়া 11,611 কোটি 45 লক্ষ টাকা। এছাড়াও শিক্ষক, পুরসভা, পঞ্চায়েত সহ স্বশাসিত সংস্থা ও রাজ্য সরকার পরিচালিত সংস্থার কর্মীদের পাওনা 18,369 কোটি 32 লক্ষ টাকা। সব মিলিয়ে অঙ্কটা 40,000 কোটি টাকার বেশি। পুরো DA দিতে গেলে রাজ্য সরকারের আর্থিক অবস্থা বেহাল হয়ে যাবে। কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছিল অন্তর্বর্তী নির্দেশ মেনে 27শে জুনের মধ্যে বকেয়া ডিএর 25% মেটাতেই হবে রাজ্যকে। আগস্টে এই সংক্রান্ত চূড়ান্ত শুনানি হবে। সোমবার সেই শুনানি হওয়ার কথা ছিল, আপাতত শুনানির দিন পরিবর্তিত হলো এবং আগামী মঙ্গলবার এই শুনানির দিন ধার্য হয়েছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন যে রাজ্য সরকার বলছে ছুটি দিলে কর্মচারীদের মুদ্রাস্ফীতির হার মানে মুদ্রাস্ফীতির চাপ কিছুটা কমবে, কিছুটা হলেও রক্ষা পাবে? এটা কি করে সম্ভব? ছুটির সঙ্গে মুদ্রাস্ফীতি এর কি কোনো মূল্যায়ন আছে, আর্থিক মূল্যায়ন, যে কর্মচারীদেরকে বেশি ছুটি দিলে কর্মচারীদের মুদ্রাস্ফীতির হার কমবে? এছাড়াও আর্থিক সংকট যদি থাকে তাহলে কিভাবে পুজো, মেলা এবং বিভিন্ন ক্লাবকে একের পর এক অনুদান বাড়িয়ে চলছে। দুর্গাপূজায় 1,10,000 টাকা করে অনুদান। এছাড়াও আমার পাড়া আমার সমাধান নতুন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। প্রকল্প চালু করুক, কিন্তু কেন্দ্রের হারে DA নয়। কর্মচারীরা চাইছে AICPI হারে DA, আর সেটা কর্মচারীদের মৌলিক অধিকার। যতই রাজ্য সরকার এটাকে মৌলিক অধিকার নয় বলুক, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট এটাকে মান্যতা দিয়েছে এবং রাজ্য সরকারকেও এটা মান্যতা দিতেই হবে, এটা আশা করা যায়। এবং আর্থিক চাপ বাড়ছে, অর্থের যে অজুহাত, এটা নিতান্তই মানে অজুহাত মাত্র, এটা বলাই বাহুল্য। কর্মচারীদের DA দিতে সরকার প্রস্তুত নয় এবং একের পর এক এইভাবে দিনকে পিছিয়ে না নিয়ে যাওয়ার যে একটা অপচেষ্টা, সেটা বোঝাই যায়। অবশ্যই আপনাদের মতামত দেবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।